প্রেমে সিলমোহর দিলেন অভিনেত্রী সোনামণি সাহা। কাকে বিয়ে করছে অভিনেত্রী, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ায় এখন শুধু অভিনেত্রী সোনামণি সাহার নাম ডাক। বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল অভিনেত্রী প্রেম করছেন, আর সেই গুঞ্জনে সিলমোহর দিয়েছে অভিনেত্রী নিজেই। অভিনেত্রী সোনামণি সাহা সম্প্রতি প্রকাশ করেছে তার প্রেমিকের নাম। সে আর কেউ নয়, টেলিপাড়ার হাটধ্রুব নায়ক Pratik Sen. অভিনেত্রীকে সম্প্রতি দেখা গিয়েছে তাকে একটা রেস্টুরেন্টে। সেখানে অভিনেত্রী লিখেছিলেন, তুমি আশেপাশে থাকলে আমার দিনগুলো ভালো যায়। রিয়েল লাইফে সম্পর্ক স্পষ্ট। মঙ্গলবার ছিল একটা বিশেষ দিন, তাদের দুজনেরই কাজে ফাঁকা সময় ছিল। এই বিশেষ দিনে তারা স্পেশালভাবে কিছুটা সময় আলাদাভাবে কাটায়। অভিনেত্রী সোনামণি সাহা নাকি Pratik সেনকে বলেছে, তুমি আমার খুব স্পেশাল একজন মানুষ, সারা জীবন স্পেশালই থাকবে। তো বন্ধুরা, তোমাদের প্রতীক ও সোনামণি জুটিকে কেমন লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।